Starlink internet সেবা বাংলাদেশে চালু হতে যাচ্ছে এমন গুঞ্জন অনেকদিন থেকে শোনা যাচ্ছে। তবে এবার সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে, কারণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে ইলন মাস্কের ফোনালাপ হয়েছে বলে জানা গেছে। কিন্তু স্টারলিংক বাংলাদেশে এলে এর সম্ভাব্য সুফল কি হতে পারে এবং এর খরচ কেমন হতে পারে?
দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা স্টারলিংককে বাংলাদেশে আনার উদ্যোগ নিচ্ছে সরকার। ১৩ ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ফোনে কথা বলেছেন স্টারলিংকের প্রতিষ্ঠাতা এবং বিশ্বখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের সঙ্গে। প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, স্টারলিংক বাংলাদেশে এলে উচ্চগতির ইন্টারনেট সেবা দুর্গম এলাকায়ও পৌঁছে যাবে। ফলে গ্রাম ও শহরের ইন্টারনেট সেবার মধ্যে যে বৈষম্য রয়েছে তা দূর হবে। তরুণরা গ্রামে বসেই ফ্রিল্যান্সিং সহ অন্যান্য ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন। প্রাকৃতিক দুর্যোগের সময় দ্রুত যোগাযোগ পুনঃস্থাপনেও স্টারলিংক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাছাড়া স্টারলিংক গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে উন্নত মানের সেবা দেয়, যা অনেক ব্যবহারকারীকে আকৃষ্ট করতে পারে। স্টারলিংক স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদান করে, তাই একটি বিশেষ অ্যান্টেনা স্থাপন করে এই সেবা পাওয়া যাবে, যা পৃথিবীর কক্ষপথে থাকা স্যাটেলাইটের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে। এই সেবার ডাউনলোডের গতি ২৫ থেকে ২২০ এমবিপিএস এবং আপলোডের গতি ৫ থেকে ২০ এমবিপিএস এর মধ্যে থাকে। স্টারলিংকের ইন্টারনেট সেবার খরচ বর্তমান ইন্টারনেট সেবার থেকে তুলনামূলক বেশি। বাসাবাড়ির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম যেমন অ্যান্টেনা, রাউটার ইত্যাদি কিনতে $৩৪৯ থেকে $৫৯৯, অর্থাৎ প্রায় ৪৩ থেকে ৭৪ হাজার টাকা খরচ হতে পারে। তাছাড়া মাসিক ফি বাবদ গুনতে হবে $১২০, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৫,০০০ টাকা। কর্পোরেট গ্রাহকদের জন্য এই খরচ আরও বেশি। স্টারলিংক বাংলাদেশে সেবা দেওয়ার আগ্রহ প্রকাশ করেছিল ২০২৩ সালেই এবং সে সময় প্রযুক্তিগত পরীক্ষাও সফলভাবে সম্পন্ন হয়েছিল। তবে তখন বিটিআরসি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবার জন্য একটি নির্দেশিকার খসড়া প্রণয়ন করেছিল, যেখানে কিছু শর্তাবলী উল্লেখ করা হয়। বিগত সরকারের সময় স্টারলিংকের সাথে বৈঠকে জানানো হয়েছিল যে সেবার অনুমোদনের শর্ত হিসেবে আড়িপাতার সুযোগ রাখতে হবে। স্টারলিংক সাধারণত আড়িপাতার সুবিধা প্রদান করতে চায় না, কারণ এটি তাদের গোপনীয়তা রক্ষার নীতির একটি অংশ। কিন্তু বিটিআরসির নতুন খসড়াতেও একই শর্ত অন্তর্ভুক্ত রয়েছে, যা স্টারলিংকের সঙ্গে বিরোধ সৃষ্টি করতে পারে। তাই বর্তমান সরকার এ বিষয়ে কোনো পরিবর্তন আনবে কিনা বা স্টারলিংক তাদের নীতিতে ছাড় দেবে কিনা তা এখনও অনিশ্চিত।